আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আমাদের আজকে দুপুরের খাবারের আয়োজন। আমাদের আজকে দুপুরের খাবারের আয়োজনে রয়েছে মাংস ভুনা, মাংস দিয়ে ফ্যাপসা দিয়ে ভুনা করা হয়েছে, কলিজা দিয়ে মাংস দিয়ে ভুনা করা হয়েছে। আজকে আমাদের দুপুরের খাবারের আয়োজনে গরুর মাংস এবং কলিজা ভুনা, সাথে রয়েছে বুটের ডাল দিয়ে, আলু দিয়ে, ডাটা দিয়ে সবজি, সাথে রয়েছে আলুর ভর্তা। ঝাল ঝাল করে আলুর ভর্তা বানানো হয়েছে। ঝাল ঝাল আলুর ভর্তা আমাদের সবার পছন্দ। আপনাদের ঝাল ঝাল আলুর ভর্তা কার কার পছন্দ তা কমেন্ট করে জানাবেন। সাথে রয়েছে জালি কুমড়া ভাজা। সুন্দর করে জালি কুমড়া ভেজে নিয়েছি। কালারটা কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন। মাংসের কালারটা কেমন হয়েছে তাও কমেন্ট করে জানাবেন। কলিজা দেওয়ার কারণে মাংসের কালারটা একটু কালচা হয়েছে, তার জন্য দুঃখিত। সাথে রয়েছে ডাটা, আলু ভর্তা, সাথে রয়েছে জালি কুমড়ার ভাজা, আর সাথে রয়েছে ভাত। আমাদের দুপুরের খাবারের আয়োজন হচ্ছে ভাত, ভাতের সাথে রয়েছে আলু ভর্তা, সাথে রয়েছে ডাটা দিয়ে বুটের ডাল দিয়ে সবজি, সাথে রয়েছে গরুর মাংস দিয়ে কলিজা দিয়ে ভুনা করা হয়েছে, সাথে রয়েছে জালি কুমড়া ভাজা। আজকে আমাদের দুপুরের আয়োজনে সামান্য কিছু করেছি, বেশি কিছু করতে পারে নাই। আপনারা কে কী দুপুরের খাবারের আজকের আয়োজন তা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি কেমন লেগেছে তাও কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি বেশি বেশি করে দেখবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাকে আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে যেন আমি এগিয়ে যেতে পারি, আমি যেন সামনে সাফল্যের দুয়ারে পৌঁছে যেতে পারি, তার জন্য আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর আপনারা আজকে দুপুরবেলা কার কী খাওয়ার আয়োজন তা কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নার ভিডিওটা কেমন লেগেছে তাও কমেন্ট করে জানাবেন। আমার খাবারের ভিডিওটা, খাবারের পরিবেশনের ভিডিওটা কেমন লেগেছে তাও কমেন্ট করে জানাবেন। আর এইসব খাবার আপনারা কে কে পছন্দ করেন তাও কমেন্ট করে জানাবেন। আর কে কী দিয়ে খাচ্ছেন আজকে তাও কমেন্ট করে জানাবেন। আমি আজকে খাবার আয়োজন করেছি এই সামান্য কিছু।
বেশি কিছু করতে পারিনি, শরীরটা বেশি ভালো নেই, অসুস্থ, ঠান্ডা লেগেছে, গলার একটু সাউন্ডটা শোনা যাচ্ছে, তার জন্য দুঃখিত। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি, আপনাদেরকে ভালো ভালো ভিডিও, রান্নার ভিডিও উপহার দিতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। ভিডিওটি আর বেশি বড় করলাম না, এই পর্যন্ত। আবারও অন্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আসবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাই সবার যত্ন নিন। আল্লাহ হাফিজ।